বর্তমান সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেখানে স্বয়ং গুরুত্বের সাথে ঘোষণা করেছেন দেশের এক ইঞ্চি জমিও অনাবাদি রাখা যাবে না, সেখানে খোদ নওগাঁ শহরেই জমিতে সেচ দিতে না পারায় শতাধিক কৃষকের প্রায় দেড়শো বিঘা জমিতে এবছর বোরো মৌসুমের ধান চাষ করা সম্ভব হয়নি। পারনওগাঁ হাজিপাড়া মাঠে প্রতি বছর কৃষকরা তাদের জমিতে বোরো ধান, আমন ধান সহ নানা রকমের ফসল উৎপাদন করে আসছিলেন। জমির উর্বরতা বেশ ভালো হয়, ফসলও বেশ ভালোই উৎপাদিত হয়ে থাকে। ব্যক্তি মালিকানাধীন এক প্রভাবশালী গভীর নলকূপের মালিক ইচ্ছামতো অতিরিক্ত সেচ মূল্য নির্ধারণ এবং নির্ধারিত মূল্য অগ্রিম হিসেবে পরিশোধের দাবি মেটাতে না পারায় কৃষকের জমিতে সেচ প্রদান করা হয়নি। ফলে এই দেড়শো বিঘা জমিতে বোরো ধান রোপণ করা সম্ভব হয়নি। এলাকার কৃষকরা দাবি করেছেন,
কিন্তু আমার এই যে চারাটা ইয়া নষ্ট হয়ে গেছে, বিছুন নষ্ট হয়ে গেল, বুঝলি? তখন আড়াই হাজার টাকা দুই হাজার টাকা পানির দাম চাই, আমরা কোনদিন অ্যাডভান্স টাকা কোথায় দেবো? তো এখন আমার এদিকেও টাকা দিতে হবে গৃহস্থ, আবার এদিকে ধানও নেয়, আবার গরুর সারও নেয়, তাহলে আমরা খামো কি?
একই মাঠে অন্য গভীর নলকূপগুলোতে প্রতি বিঘা জমি থেকে সেচ মূল্য বাবদ এক হাজার চারশো টাকা নিলেও এই মালিক প্রতি বিঘার জন্য দুই হাজার টাকা সেচ মূল্য দাবি করেছেন।
আমরা বিছুন ফেলেছিলাম ইরি লাগানোর জন্যে, সেই ইরির পানির রেট তাই বেশি, চব্বিশশো পঁচিশশো টাকা চাই। সেই জন্য আমরা ইরি আমাদের পোষাবে না দেখে আমরা লাগাতে পারিনি। সে একবার সহ একবার টাকা চাই, আমরা অর্ধেক টাকা দিয়ে চাইছিলাম, ওই তো রাজি হয় নাই। এই যে আমাদের ইরি লাগানো।
তাও আবার সম্পূর্ণ টাকা অগ্রিম হিসেবে পরিশোধের দাবি জানান, যা গরিব কৃষকদের জন্য প্রায় অসম্ভব।
আমরা ধান চাষ এবার করতে পারলাম না, অতিরিক্ত হ্যাঁ টাকা চাই আর কি, যে টাকা আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয় আর কি, যেটা শোনেও না মানেও না। তারপরে অ্যাডভান্স টাকা চাই, আমরা অ্যাডভান্স টাকা অত টাকা কিভাবে দেব? ইতিপূর্বে আমরা যেভাবে মানে চাষাবাদ করে আসছি সেই সেই সেইভাবে উনি কথাবার্তা মানলেন না, শুনলেন না।
পার্শ্ববর্তী যে সমস্ত জমিগুলোর আবাদ হচ্ছে ডিপের মালিকেরা চোদ্দোশো টাকা করে নিচ্ছেন, কিন্তু ওনার দাবি, হ্যাঁ, মকবুল হোসেনের দাবি যে আড়াই হাজার টাকা করে আমাকে দিতে হবে অগ্রিম। এতে কৃষকেরা হিসাব করে দেখেছে, এতে আমরা এই কাজের লোক দিয়ে চাষাবাদ করে আমরা লাভবান হতে পারবো না।
আমরা অনেক জায়গায় দপ্তরে অনেক জায়গাতে অভিযোগ দিয়েছিলাম, কোনো আমরা সুরাহা পাই নাই। আমরা যাই সবার কাছে, আমাদের দাদা দাদার কাছে বা সবার কাছে অনুরোধ, এদের সাথে আমার শুনছে আমাদের অভিযোগ, আমরা তাড়াতাড়ি আমাকে পানি দেওয়ার ব্যবস্থা করে দিক।
এসব জমি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এলাকার কৃষকদের একমাত্র সম্বল হয় ফসল না হলে ভুক্তভোগী কৃষকদের সারা বছরের ভাতের সংস্থান করা অসম্ভব হয়ে পড়বে। এই চিন্তাই তারা আগামী দিনে পরিবার পরিজন নিয়ে কি খাবেন সেই অনিশ্চিত চিন্তায় সময় পার করছেন। এসব জমিতে বোরো ধান রোপণের প্রয়োজনীয় বীজতলা তৈরি করলেও তারা সেই বীজগুলো বীজতলাতেই নষ্ট হয়ে গেছে।
কেউ কেউ এসব জমিতে তিল চাষ করলেও সেচের অভাবে তা ভালো হয়নি। পুরো জমিতে হঠাৎ দুই একটি তিলের গাছ পরিলক্ষিত হচ্ছে। কৃষকেরা তাদের জমির তিল চাষের আশা ছেড়েই দিয়েছেন। অনেক দেনদরবার করেও ডিপ টিউবওয়েলের মালিকের সাথে কোনো রফা করতে না পেরে শেষ পর্যন্ত তাদের জমিতে বোরো ধান চাষের আশা ছেড়ে দিয়েছেন। কিন্তু ডিপ টিউবওয়েলের মালিক বলছেন, এই ডিপ টিউবওয়েলের জমিগুলোতে উঁচু হওয়ার কারণে পানি সরবরাহ করতে বেশি ঝুঁকি রয়েছে এবং ডিপ টিউবওয়েলে ব্যবহৃত বিদ্যুৎ বিল পরিশোধে মিটার ব্যবস্থা চালু হয় আগেই টাকা দিয়ে বিদ্যুৎ কিনতে হচ্ছে বলে অগ্রিম দাবি করা হয়েছে।
কখনো আমি আড়াই হাজার তিন হাজার টাকা চাইনি ভাই। আমি হচ্ছে আঠারো বলছিলাম যে দুই হাজার টাকা দুই হাজার টাকা যদি ইয়া হয় তাহলে আমাকে দুই হাজার টাকা দিতে হবে। তারা বলছে যে না আমরা দেওয়ার না। আমি বললাম তাহলে সব জায়গায় তো আঠারোশো, আমাদের মাটিটা হচ্ছে ইয়া উঁচু মাটি, পানি থাকে না। তখন তারা বললো যে আমি সতেরোশো টাকা। আমি দুই হাজার টাকা অতভাবে জোর দিয়েও বলিনি যে আঠারোশো টাকা সব জায়গায় চলতেছে, তাহলে আমাকে আঠারোশো টাকায় দিতে হবে। তারা সবসময় তো কমই টাকা দেয়। যদি কোনো কখনো কারো কাছে যদি ছয়শো টাকা আমি পাইছি, তারা নিয়ে এসে কয় বাবা পাঁচশো টাকা রাখ, আমি কখনো তাদেরকে কোনো কথা বলিনি।